আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র 200 টাকায় খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। খুবই চমৎকার চমৎকার ওয়ান পিস, পুরাই মাথা নষ্ট করা। প্রাইস ছিল মাত্র 200 টাকা করে, যেটাই নেবেন মাত্র 200 টাকা। এখানে হিউজ পরিমাণ কালেকশন। আমি নতুন নতুন কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই এই দোকানটাতে এসে আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পারচেস করবেন। প্রত্যেকটা ওয়ান পিসই মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। এগুলো নাকি 350 টাকা করে বিক্রি করে, কিন্তু উনি ডিসকাউন্ট প্রাইজে বিক্রি করে দিচ্ছে মাত্র 200 টাকা হলে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এখন কিন্তু এই ধরনের জামা বানাতে গেলে 500 থেকে 600 টাকা মজুরি লাগে, আর সেখানে একদম রেডি ওয়ান পিসগুলো আপনারা মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যে কিছু সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সালোয়ার কামিজ, এগুলোর প্রাইসও ছিল মাত্র 200 টাকা। খুবই খুবই সুন্দর, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন, পুরা মাথা নষ্ট করা। লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ঢাকা মৌচাক মার্কেট। মৌচাক মার্কেটে গেলেই কিন্তু আপনারা এই ধরনের সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো মাত্র 200 টাকায় পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ওয়ান পিস কালেকশন আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। আপনারা যদি এই ধরনের ওয়ান পিসগুলো কিনতে চান তাহলে অবশ্য অবশ্যই চলে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করছে, মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা। আমি বারবার বলছি, ওনারা অনলাইনে বিক্রি করে না। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই মৌচাক মার্কেটের গিয়ে আপনারা এই ধরনের ওয়ান পিসগুলো পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।